আচ্ছা, এই ড্রেসটা কিভাবে 500 টাকা হয়, 550 টাকা হয় বলেন তো আপুরা? কিভাবে হয় জানেন? পাইকারি দোকান থেকে নিলে 550 টাকা হয়, খুচরা দোকান থেকে নিলে 1000 টাকা হয়। এবার আপনারা বুঝে নেন, ঢাকা ইসলামপুর চারুলতা কালেকশন থেকে আপনাদের পাইকারি রেটে বুটিক্সের ড্রেস দিচ্ছে মাত্র 550 টাকায়, পুরো ভাইরাল ডিজাইন। আমি খুলে দেখাই না পুরো, যার যে কালারটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করবেন। মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। ড্রেস হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এই দেখেন হাতার কাপড় এক্সট্রা হবে, আর সম্পূর্ণ 2.5 গজ মাপের সালোয়ার হবে, আর ওড়নাটা পুরো 5 হাতি ওড়না হবে। হ্যাঁ, আমি ওড়নাটা পরে খুলছি। আর কালারগুলো দেখেন, যার যে কালারটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করবেন। মাত্র 550 টাকা বা 1000 টাকা ড্রেস মাত্র 550 টাকায় নিতে হলে এখন স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করতে হবে। মাত্র 550 টাকা, একটি টাকাও কিন্তু আপনার অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ড্রেস দেখেন, ড্রেস দেখবেন, ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর ড্রেস, বুটিক্সের সুতি কাপড়ের ড্রেস। হ্যাঁ, এই যে দেখেন হাতার কাপড়টা এক্সট্রা হবে, কাজ দেখেন, খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। সম্পূর্ণ 2.5 গজ মাপের সেলার হবে। আর এই দেখেন হাতার কাপড়টা সম্পূর্ণ আধা গজ কাপড় দেওয়া আছে। হ্যাঁ, আর ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতি, মাত্র পাবেন 550 টাকা। একটি টাকাও কিন্তু আপনার অগ্রিম লাগবে না। আপনি ড্রেস হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। এই যে এরকম ঝুর পাবেন প্রত্যেকটা ওড়নায়। এই 550 টাকার বুটিক্সের ড্রেসটি অর্ডার করতে হলে আপনার কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেস হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।